জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে পৌঁছেছেন। বিগত সময়ের চেয়ে এবারের জাতিসংঘ অধিবেশনে বাংলাদেশের উপস্থিতি বর্ণাঢ্য ও ভিন্নতর। নিউ ইয়র্কের জেএফকে এয়ারপোর্টে রাজনৈতিক সংগঠনের পাল্টাপাল্টি অবস্থান থাকলেও এবার প্রধান উপদেষ্টাকে ঘিরেই বাংলাদেশের আলাদা এক ভাবমূর্তি উন্মোচিত হবে বলে আশা করছেন অভিজ্ঞ মহল। শুরুতে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী নিয়ে নানা তথ্য থাকলেও এখনকার তথ্য হচ্ছে তার সঙ্গে এসছেন ৬০ জনের মতো। এর মধ্যে রয়েছেন এ সরকারেরই বিভিন্ন দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা, সদস্য, ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা, নিরাপত্তা কর্মীরা। এসএসএফ এর কর্মকর্তা রয়েছেন ১৫ জনের মতো। সফর সঙ্গীদের একজন নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, গুরুত্বপূর্ণ এই সফরে যারা এসেছেন তারা জাতিসংঘ অধিবেশনে এবারে বাংলাদেশের উপস্থিতি অর্থবহ ও বর্ণাঢ্য করার ক্ষেত্রে পৃথক পৃথকভাবে কার্যকর ভূমিকা রাখবেন। বাংলাদেশে বিগত সময়ে সরকার প্রধানের সঙ্গে রাজনৈতিক নেতাকর্মী, ব্যবসায়ী ও দলের নিয়মিত দাতাগোষ্ঠীর সফর সঙ্গী হিসেবে আমেরিকা সফরের সুযোগ ছিল। তাদের কারো কাছে ছিল না দেশের অর্থে বা অনর্থে প্রধানমন্ত্রীর রাষ্ট্রীয় সফরের অংশী হওয়ার যৌক্তিক কোনো ব্যাখ্যা। তার সফরের ভেতর দিয়ে দেশ কিভাবে উপকৃত হলো ছিল না সে জবাবদিহিতাও। এবার অন্তর্বর্তীকালীন সরকারের সময় সেটি কোনোভাবেই সম্ভব হবে না বলে মত দিচ্ছেন নিউ ইয়র্কের সংবাদ পর্যবেক্ষকরা। JBTV news desk, New York.